এখন সকালবেলা একটাই কাজ সর্বপ্রথম আমার হয়েছে, জামা কাপড় ছাদে মেলা আর তোলা। যেই দেখেছি একটু হাওয়া মতো দিচ্ছে, একটু আকাশটা পরিষ্কার রয়েছে, সেই আমি কি করেছি, আমি জামা কাপড়গুলো নিয়ে যেগুলো ঘরের মধ্যে ছিল সেগুলোকে আমি কি করেছি বের করে আগে ছাদে মেলছি। কেন কি একটু যদি হাওয়াতে একটু হলেও শুকনো হয়ে যায় না, তাহলে না মানে জামা কাপড়ের যে গন্ধটা ওটাও কিন্তু কেটে যায়। তো তারপরেই দেখছি ছাদে এই যে অনেক হচ্ছে গাছগুলো জন্মে গেছে, মানে যে টবে যে গাছ আছে না আমার, সেই গাছের মধ্যে অনেক আগাছাও হয়ে গেছে। তো এই যে আগাছাগুলোকে তুলতে পারছি না, এত শক্ত হয়ে গেছে এগুলো, এত শক্ত না মানে আমি হাত দিয়ে ছিঁড়তেও পারছি না। তো মোটামুটি যতটুকুনি পারলাম ততটুকুনি আর কি এই আস্তে আস্তে আর কি ওগুলোকে ছেঁড়ার চেষ্টা করলাম, তো পরে করব আবার। হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমা ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আমার দেশের বাইরে দেশের মধ্যে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো সারাদিন আজকে আমি কি করছি না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সবাইকে সঙ্গে চাই কিন্তু। এই যে দেখো, এখনও এই সমস্ত জামা কাপড়গুলো আমি কেচে নিয়ে চলে এসেছি, কিন্তু মেলবো কি মেলবো না বুঝে উঠতে পারছি না। আকাশের অবস্থা কিন্তু এখনও এই যে আমি যে মেলে দিয়ে গিয়েছিলাম সকালবেলা, আমার হাজব্যান্ড এসে সব তুলে নিয়ে গেল, কেন কি আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর কিছু করার নেই, এই ঘরের মধ্যেই মেলতে হবে, তো এখানেই মেলবো। না ভালো লাগছে না, রোজ দিন এই বৃষ্টি বৃষ্টি আর ভাল লাগছে না, জামা কাপড় একদম শুকনো হচ্ছে না। এদিকে বাইরে এত যাচ্ছি বেরোচ্ছি এ করছি, জামা কাপড় তো হয়েই যাচ্ছে না, কিন্তু কি যে করবো না ভাল লাগছে না, জামা কাপড়গুলোকে নিয়ে কি করব। কি হলে তো ভালো লাগে, কিন্তু এইরকম হলে মাথা খারাপ হয়ে যাবে। দু তিন দিন বৃষ্টি হচ্ছে ঠিক আছে, এবার একটু রেস্ট হোক, আবার হোক, জামা কাপড়গুলো শুকনো হয়ে যাক, তারপর আবার হোক, ভালো লাগছে না গো। কয়েকটা জামা কাপড় আমি ছাদের মধ্যে দিয়েছি, একটু জলটা ঝরে যাক, ঝরে গেলে তারপর নয় আমি ভিতরে দিয়ে দেব, আর কয়েকটাকে ভিতরে ঘরে দিয়ে দিয়েছি। তো দেখা যাক, এই আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে দিন যাচ্ছে এখন। এরপর সোজা চলে এসেছি ব্রেকফাস্ট রেডি করতে। আজকে ব্রেকফাস্টে হচ্ছে লুচি আর আলুর তরকারি। তো এই সপ্তাহে বেশিরভাগ লুচিই তো হয়েছে। আমার ছেলে আজকে বাড়ি আছে, আজকে গুরু পূর্ণিমার ছুটি দিয়েছে ওদের স্কুলে, তো সেই জন্য ও বাড়ি আছে বলে আজকে বললো মা লুচি করো, তো লুচি খাবো, তো সেই জন্য আর কি লুচি হয়েছে। আর আজকে না আমার বন্ধুর বাড়ি পুজো হবে গুরু পূর্ণিমা, ওখানে যাব, সেই জন্য আমি কি করলাম তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট সেরে নিয়েছি। আমার বাড়ির পুজো হয়ে গেছে। আর এই যে কালকের করে রাখা আলু পটল দিয়ে মাছের ঝোল, ওটাকেই একটু গরম করে নিচ্ছি। আর আজকে শুধু বানিয়েছি বলতে দুপুরে আলু সেদ্ধটা, এটাই রেডি করেছি আর ভাতটা করেছি। আর আগের দিনের হচ্ছে এই যে ঝোলটা আর চিংড়ি মাছের মাছ দিয়ে মোচাটা ছিল, ওটাকেই গরম করে নিচ্ছি। এরপর আমি কি করেছি, সমস্ত কিছু রান্নাবান্না রেখে দিয়ে, মানে গরম করে রেখে দিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। আমি আর আমার ছেলে দুজনেই যাচ্ছি, আমাদের পাশাপাশিই বাড়ি, একটু দূরে, ওর থেকে একটু হেঁটেই চলে আসা যায়। আমি হেঁটে চলে এলাম, তারপর একটু মিষ্টি নিলাম। মিষ্টির দোকানে এসে দেখি মিষ্টি ফাঁকা, সেরকম মিষ্টি নেই, তো যেটা পেলাম সেটাই নিলাম, আর কি আর করা যাবে। তারপর আমি চলে এলাম ওদের বাড়িতে। এই হচ্ছে ওর ছেলে, আমার ছেলে আর ওর ছেলে দুজনে একসঙ্গে পড়ে, তো সেই সূত্রেই হচ্ছে আমাদের বন্ধুত্ব, আমাদের আলাপ, ছেলেদের সঙ্গে বন্ধু, ছেলেদের আর ওদের মায়েদের সঙ্গে আমাদের বন্ধুত্ব, এইভাবেই আলাপ হয়েছে। তো এই হচ্ছে পুজো হবে, এখানে ঠাকুরমশাই জোগাড় করতে করতে চলে গেছেন। আর এখানে আমি ওকে একটু হেল্প করে দিচ্ছি, আমার বন্ধুকে একটু হেল্প করে দিচ্ছি। তো ওদের বাড়িতে সরস্বতী পুজো হয় আর এই পুজোটা হয়, আমি এই দুটো পুজোতেই আমি ওদের বাড়িতে যাই আর যতটুকু পারি বন্ধুকে একটুখানি হেল্প করার চেষ্টা করি। তো আজকে আমার একটু ওদের বাড়িতে যেতে একটু দেরি হয়ে গেছে, তো সেই জন্য আমার বন্ধু আমাকে জিজ্ঞাসা করছে তুমি এত দেরি করলে কেন? কী আর করবো বলো, এই একটা বন্ধু আমার, এই যে এও থাকে পাশে, ও চলে এসেছিলো, ওর ছেলেও আমার ছেলের সঙ্গে পড়ে, একসঙ্গেই পড়ে, একই ক্লাসে। তো এই যে আমার বন্ধু খুব ব্যস্ততার মধ্যে আছে, ওর বাড়িতে পুজো, তো ব্যস্ত হবেই। এবার তারই ফাঁকে আমি যখন ছবি তুলছি না, ও একটুখানি হেসে নিল। ওর মেয়েও রয়েছে। ওর আমার হচ্ছে যে বন্ধুর বাড়িতে পুজো হচ্ছে, ওর হচ্ছে এক ছেলে এক মেয়ে। আর হচ্ছে যে বন্ধু এলো, এই যে বসে আছে হলুদ চুড়িদার পরে, ওর হচ্ছে এক ছেলে, আমারও এক ছেলে। আর এই যে তারপরে হচ্ছে এই যে আমার, এটা হচ্ছে আমার বন্ধুর দিদি, ও এসে গিয়েছিল। ওদের এরা সব পাশাপাশিই থাকে, আমাদের বলতে গেলে পাড়া প্রতিবেশীর মধ্যেই। তো তারই মধ্যে ঠাকুরমশাই এখানে পুজো অর্চনা শুরু করে দিয়েছে, আরতি করছেন। আমার ছেলে ঘন্টা বাজাচ্ছে আর আমার হচ্ছে বন্ধু শাঁখ বাজাচ্ছে, কেউ উলু দিচ্ছে, এইরকম সবাই মিলে আমরা করছিলাম। যাই হোক, মানে সবাই মিলে আজকে সবার সঙ্গে দেখাও হলো, সেটাও ভালো লাগলো। আর আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করে নিলাম সেই সঙ্গে যে আমার যেখানে যত আমার আত্মীয় পরিজন আছে, আমার বন্ধু বান্ধব আছে, দেশের বাইরে দেশের মধ্যে, যাদের সঙ্গে আমার পরিচয় আগে ছিল না, আজকে তাদের সঙ্গে পরিচয় হয়ে গেছে, সবাই যেন আমরা ভালো থাকি, সবার পরিবার যেন, পরিবারের পরিজনরা যেন ভালো থাকে, আর আমরা যেন সবাই অনেকটা দূর একসঙ্গে এগিয়ে যেতে পারি।
তো তারপর এই যে এখানে হোম হচ্ছে, হোম চলছে। হোম হয়ে যাওয়ার পরে সবাই পুষ্পাঞ্জলি দিয়ে নিয়েছিল। তো তা তারপর পুজো আমাদের শেষ হয়ে গিয়েছিল। তো আজকে কি করেছি না, ওর বাড়ি থেকে একদম এসেছি একটু সেরকম দেরি হয়নি, তাড়াতাড়ির মধ্যেই হয়ে গিয়েছিল। এসে তারপর সবাইকে খেতে টেতে দিয়েছিলাম। তো দেখলাম টাইমের মধ্যে হয়ে গেছে। তো এই যে তারপরে আমি কি করছিলাম, একটু বসে সেলফিও তুলে নিলাম। ওরা বলছে একটু ছবি তোলো, তো একটুখানি ছবি তুলে নিলাম। আর এদিকে আমাদের না পুজো শেষ হয়ে গিয়েছিল। তো এবার ঠাকুরমশাই সবাইকে হোমের টিপ পরিয়ে দিয়েছিলেন, আর তারপরে ঠাকুরমশাইও বেরিয়ে গিয়েছিলেন, আর আমরাও চলে এসেছিলাম। মানে আমি আগে বেরিয়ে এসেছিলাম, তারপর আমার বন্ধু আমার ছেলের হাতে প্রসাদ পাঠিয়ে দিয়েছিল। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।